প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে সিলেট জেলায় অবস্থান করছি। বাংলাদেশের সিলেটে হযরত শাহজালাল রাজানহুর এর মাজারে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। দেখেন, এই মুহূর্তে আমি গেটের সামনে। এটাই হযরত শাহজালাল রাজানহুরের মাজার। আমি আজকে এই পুরো মাজার আপনাদের ভিডিও করে দেখাবো এবং হযরত শাহজালাল সম্পর্কে আমি আপনাদের জানাবো। আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, এখানে কি কি আছে সব কিছুই জানতে পারবেন, দেখতে পারবেন। হযরত শাহজালাল রাজানহুয়ের মাজার বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত। এটি সিলেট শহরে একটি বিখ্যাত দরগাহ বলা হয়। এই মাজারটি সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। এই মাজারের ভিতরে মসজিদ, মাদ্রাসা, পুকুর সহ পারিবারিক কবরস্থান অনেক কিছুই রয়েছে। সব কিছু আমি আপনাদের ভিডিও করে দেখাবো। প্রতি বছর দেশ ও বিদেশ থেকে অসংখ্য মানুষ এখানে আসে কবর জিয়ারত করার জন্য। এই মাজার অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র বলা হয়, কারণ প্রতিদিন বহু মানুষ এই মাজার দেখার জন্য আসে। প্রিয় দর্শক, হযরত শাহজালাল ছিলেন একজন বিখ্যাত sufi sadok এবং ইসলাম প্রচারক। তার পুরো নাম ছিল মোহাম্মদ জালাল কুনিয়াত মুজারদ। 1303 সালে তিনি সিলেটে আসেন। হযরত শাহজালাল রাজানহু 25 মে 1971 সালে জন্মগ্রহণ করেন। 1346 সালে মৃত্যুবরণ করেন এই সিলেট মাজারেই। তার পিতার নাম ছিল সৈয়দ মোহাম্মদ ইবনে মোহাম্মদ ইবনে ইব্রাহিম এবং মাতার নাম ছিলেন সৈয়দা হাসেনা ফাতেমা। প্রিয় দর্শক, আপনারা এই মাজারটি অবশ্যই দেখতে আসবেন। মাজারটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বড় বিখ্যাত মাজার বাংলাদেশের মধ্যে। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ এই মাজার সম্পর্কে জানে। প্রিয় দর্শক, দেখেন আমি এখন এই মুহূর্তে কবুতরের সামনে দাঁড়িয়ে রয়েছে। এখানে শত শত হাজার হাজার কবুতর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই কবুতরের কিছু কাহিনী আপনাদের জানাই। হযরত শাহজালাল যখন এখানে ছিলেন তখন তার সম্পর্কে সব কিছু জানতে পেরে, তার ক্ষমতা সব কিছু জানার পরে হযরত নিজামুদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন এবং একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। এই কবুতর বর্তমানে জালালী কবুতর নামে ব্যাপক পরিচিতি পেয়েছেন। মাজারে ঝাঁকে ঝাঁকে কবুতর দেখে দর্শনার্থীরা অত্যন্ত আনন্দ পায়।
শুধু তাই নয়, এই মাজারের ভেতরে মহিলাদেরও নামাজ পড়ার এবং অজুখানা সব কিছুরই ব্যবস্থা রয়েছে। এই মাজারের ভেতরে মাদ্রাসাও রয়েছে। দেখেন, আমি এখানে আপনাদের দেখাচ্ছি সুন্দর করে ভিডিও করে। এখানে নাম দেখেন কি লেখা আছে। প্রিয় দর্শক, মাজারের পাশেই কবরস্থান রয়েছে। এই কবরস্থানে বিভিন্ন মানুষের কবর রয়েছে। দেখেন, এখানে লেখা আছে সালমান শাহ। কবরস্থান ছবি তোলা ভিডিও করা নিষেধ, তারপর আপনাদের দেখাচ্ছি। ওখানে লেখা আছে সালমান শাহ। এটা কিন্তু চলচ্চিত্রের নায়ক সালমান শাহ। সালমান শাহর কবর এখানে রয়েছে। অবাক করা বিষয়, আপনারা এই মাজারে যারা আসবেন তারা আপনারা সালমান শাহর কবরও দেখতে পাবেন। পাশাপাশি আরও অনেকেরই কবর ওখানে রয়েছে, জজ, ব্যারিস্টার সহ বিভিন্ন নামি দামি সুনামধন্য ব্যক্তিদের কবরই দেখা যায়। প্রিয় দর্শক, আপনারা যারা মাজার দেখতে আসবেন অবশ্যই পবিত্র হয়ে অজু করে আসবেন, কারণ এটা পবিত্র একটি জায়গা, পবিত্র স্থান। আর এখানে দেখেন একটা পুকুর দেখা যাচ্ছে। এই পুকুর সম্পর্কে আমি আপনাদের কিছু জানাই। এই মাজারের উত্তর দিকে কিন্তু এই পুকুর। এই পুকুরে অসংখ্য গজার মাছ রয়েছে। হযরত শাহজালাল যখন সিলেটে এসেছিলেন তখন এই মাছ সাথে এনেছিলেন। দর্শনার্থীরা এই মাছ দেখে আনন্দ পায়, অনেকে আবার এই মাছগুলোকে খাবারও দেয়। মাছগুলো আসলে দেখার মতো, খুবই সুন্দর। এছাড়াও এই মাজারের পাশে একটি কূপ রয়েছে। এই কূপে সোনালি ও রূপালি রঙের মাছ দেখা যায়। দেখেন, এখানে অজুখানার ব্যবস্থা রয়েছে, সুন্দর সিস্টেম। মাজারের ভেতরে চারিদিকে দেখাচ্ছি, অনেক জায়গা, বিশাল এরিয়া। হয়তো দেখেন মহিলাদের নামাজ পড়ার স্থান এটা। সিঁড়িগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশ থেকেও লোকজন আসে এই মাজার দেখার জন্য। আর এখানে দেখেন কবর, বিভিন্ন ভালো মানুষের কবর রয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাদের সম্পূর্ণ মাজার ভিডিও করে দেখালাম, মাজার সম্পর্কে জানালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।